Do you know Bangladesh?
I know, yes. And but never been there.
Do you ever been there?
No, never. I only been only Malaysia.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন ট্যুরে বের হচ্ছি। এখন মোটামুটি সাড়ে ছয়টার মতো বাজে। আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে এগারোটায়। আমরা এখন রওনা দিব এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের নেক্সট গন্তব্য কোথায় সেটা জানতে হলে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমি সারিয়ান।
আমি সাদিয়া, আশা করি সবাই ভালো আছেন।
অনেকদিন পর আপনাদের সাথে আবার ফিরে দেখা হলো, কারণ অনেকদিন যাবত আমরা কোনো ভ্রমণ ট্যুর প্ল্যান করিনি আসলে। আজকে অনেকদিন পর আবার ভ্রমণে বের হচ্ছি, সো আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আজকে হচ্ছে থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের ফ্লাইট হচ্ছে সকাল সাড়ে এগারোটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আর এখন অলরেডি সাতটার কাছাকাছি বাজে, মোটামুটি এক দেড় ঘন্টা সময় লাগবে যেতে।
তারপর ইমিগ্রেশন আছে, বোর্ডিং পাস আছে, তারপর এগুলো শেষ হলে আমাদের মোটামুটি কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। তারপর আমরা গোয়িং টু থাইল্যান্ড।
দেখা হবে এয়ারপোর্টে গিয়ে। তো ঠিক আছে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আজকের এই পর্বের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে আমাদের থাইল্যান্ড সিরিজ। আজকের পর্বে থাকছে ঢাকা থেকে থাইল্যান্ড ভ্রমণের সকল তথ্য সহ আমরা কিভাবে খুব কম খরচে পাটায়া যাচ্ছি তার সমস্ত ডিটেল। কোনো তথ্য যদি মিস না করতে চান তাহলে অবশ্যই ভিডিও না টেনে দেখতে হবে এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইটে এটা আমাদের প্রথম জার্নি, সুতরাং আমাদের ছোটখাটো এক্সপিরিয়েন্সগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি যারা নতুন ভ্রমণকারী আছেন তাদের জন্য আমাদের ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আমাদের এই থাইল্যান্ড সিরিজে অর্থাৎ সাত রাত আট দিনের ট্যুরে থাকছে পাটায়া, ব্যাংকক অ্যান্ড ফুকেট। আর থাইল্যান্ড ভ্রমণের পরিকল্পনা করতে গেলে প্রথমেই আপনাকে যে বিষয়টা নিয়ে ভাবতে হবে সেটা হলো ভিসা। তাহলে আসুন জেনে নেওয়া যাক ভিসা করতে আমাদের কি কি লাগছে। সাধারণত থাইল্যান্ডের ভিসা করতে হলে আপনাকে অথরাইজ কোনো এজেন্সির হেল্প নিতে হবে, অথবা আপনি চাইলে ডিরেক্ট সাইমন সেন্টার কিংবা ভিএফএস গ্লোবালের মাধ্যমেও করতে পারেন। সেক্ষেত্রে সম্পূর্ণ নিজের রেসপন্সিবিলিটিতে করতে হবে। অবশ্যই পাসপোর্টের মেয়াদ ছয় মাসের অধিক থাকতে হবে এবং সাথে যদি পুরাতন পাসপোর্ট থাকে তাহলে সকল পেপারসের সাথে পাসপোর্টগুলো জমা দিতে হবে। দুই কপি রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হবে। বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে এনওসি সহ স্যালারি স্টেটমেন্টের জন্য আপনাকে ব্যাংক সলভেন্সি সহ স্টেটমেন্ট দেখাতে হবে এবং অবশ্যই অফিস আইডি কার্ড প্রয়োজন হবে। ব্যবসায়ীদের জন্য অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে নবায়নকৃত। ভূমি কিংবা বাড়ির মালিকদের ক্ষেত্রে জমির দলিল এবং খতিয়ানের কপি জমা দিতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে তাদের নিজ নিজ কোম্পানির ব্ল্যাঙ্ক প্যাডের দুই কপি প্রয়োজন হতে পারে। এছাড়াও ব্যবসায়ী সহ সকল চাকরিজীবীদের ক্ষেত্রে ইংরেজি অক্ষরে ছাপা ভিজিটিং কার্ড প্রয়োজন হবে। এছাড়া স্টুডেন্টদের জন্য আইডি কার্ড অথবা বেতনের রসিদের কপি লাগবে এবং প্রত্যেকের ক্ষেত্রেই ব্যাংক স্টেটমেন্ট সহ সলভেন্সি ছয় মাসের দেখাতে হবে এবং অবশ্যই টাকার পরিমাণ বিশ হাজার বাত অথবা ষাট হাজার টাকার ওপরে রাখার চেষ্টা করবেন। বিবাহিতদের ক্ষেত্রে পাসপোর্টে স্পাউস নেম অথবা ম্যারেজ সার্টিফিকেট থাকতে হবে। আমরা হ্যাসেল ফ্রি থাকতে বেছে নিয়েছিলাম কসমস হলিডেকে। থাই ভিসা প্রসেসিং এর জন্য আমাদের পার পারসন পাঁচ হাজার করে পড়েছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা এখন ভেতরে ঢুকবো এবং ফার্স্ট চেক ইন সেরে নিব। এই চেক ইন স্কেলে যতগুলো ব্যাগ আছে সবকিছুই আপনাকে দিয়ে দিতে হবে। নর্মালি বুকিং টিকেটে আপনাদের টার্মিনাল নাম্বার দেয়া থাকবে, আপনারা অবশ্যই ভ্রমণের আগে ডিটেইলে সবকিছু দেখে নেবেন। দেন পরবর্তী কার্যক্রম হিসেবে অবশ্যই আপনাকে টার্মিনালে এসে মনিটর চেক করতে হবে আপনার ফ্লাইট ডিটেল এবং বোর্ডিং এর জন্য। আমরা চলে এসেছি টার্মিনাল টু তে এবং আমাদের ফ্লাইট হচ্ছে বিজি থ্রি এইট এইট, যা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর একটি ফ্লাইট, ঢাকা থেকে ব্যাংককগামী। আমরা বোর্ডিং পাসের জন্য র ডি তে দাঁড়িয়েছি। ইন্টারন্যাশনাল ফ্লাইটের বোর্ডিং শুরু হয় ঠিক তিন ঘন্টা আগে এবং দুই ঘন্টা পরে অর্থাৎ ফ্লাইট টাইমের এক ঘন্টা আগে বোর্ডিং ক্লোজ হয়ে যায়। আমরা আমাদের বোর্ডিং পাস কালেক্ট করে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি, আর যেহেতু ইমিগ্রেশনের ভিডিও করা নিষেধ, সো দেখা হচ্ছে ইমিগ্রেশনের পরে।
ফ্লাইট টাইমের আগ পর্যন্ত অবশ্যই মনিটরের দিকে খেয়াল রাখবেন, কারণ যে কোনো আপডেট এখানেই আপনারা পেয়ে যাবেন।
আমরা এখন ইমিগ্রেশন, বোর্ডিং পাস সবকিছু কমপ্লিট করে এখন চেক ইনের জন্য ওয়েট করছি। আমাদের হাতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় আছে অলরেডি।
মানে পুরো সময়টাই আছে, আমরা অনেক আগে চলে আসছি, কারণ যেহেতু আমরা রিস্ক নিয়ে নিয়ে আসলে।
এখন আসলে আমাদের বাসাও যেহেতু দূরে, সবকিছু মিলিয়ে রাস্তাঘাট সবকিছু মিলিয়ে আর কি আগে আগে আসা।
আচ্ছা, যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই সেটা হচ্ছে ইমিগ্রেশনে আমাদের তেমন কোনো প্রশ্ন জিজ্ঞেস করে নাই। আমাদের ওগুলো পাসপোর্ট আর বোর্ডিং পাস এগুলো দিলাম, দেওয়ার পরে তারা নিল। আর জিজ্ঞাসা করার মধ্যে আমাকে শুধু জিজ্ঞেস করছে আমি কি করি, বললাম চাকরি করি, শেষ। আর এমনি ওকে কিছুই জিজ্ঞাসা করেনি,
এনওসি সহ সবকিছু আমাদের রেডি ছিল, বাট কোনো কিছুই তারা দেখতে চায়, জাস্ট একটা ছবি নিয়েছে আমাদের, এছাড়া আর তেমন কোনো কিছু প্রয়োজন হয়নি।
দেখতে চাই। হুম, খুবই স্মুথলি।
খুব স্মুথ ছিল, খুবই স্মুথ ছিল।
হ্যাঁ, তো আশা করি আপনাদেরও কোনো সমস্যা হওয়ার কথা না।
তারপরও পেপার সবসময় সাথে রাখার চেষ্টা করবেন।
সাথে সব শেষ, সাদিয়া খুব খুশি। সাদিয়া ব্যাগ বানাইছে অনলাইন থেকে, সেম খুশি কত।
ভাবে সম্পন্ন করার লক্ষ্যে আপনাদের mobile, money bag, laptop, coin, চাবি, আইপ্যাড, চার্জার, পাওয়ার ব্যাংক, হাত ঘড়ি, বেল্ট, জ্যাকেট, জুতা ফেলতে রাখুন।
আমরা আমাদের ফাইনাল চেকিং শেষ করে বাসে উঠছি এবং বিমানের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আর এই যাত্রাটা আসলেই অনেক ভালো লাগে, কারণ যেতে যেতে আমরা বিভিন্ন এয়ারলাইন্সের বিমান দেখতে পাই। অল্প সময়ের জার্নি, বাট ভালো লাগে। এই হচ্ছে আমাদের aircraft Boeing seven three seven. এই বিমানে করে আজ আমরা চলে যাব dhaka to thailand. বিমান বাংলাদেশ এয়ারলাইন্স শুরুতেই আমাদেরকে welcome drinks হিসেবে স্টারশিপ ম্যাঙ্গো জুস দিয়েছে।
এই ফিতা টেনে সুবিধা মতো বেঁধে নেবেন। ফিতার অবশিষ্ট অংশ কোমরে গুঁজে নেবেন।
ফ্লাইটে ওঠার সাথে সাথেই কেবিন ক্রুরা আমাদের সেফটি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, আর তা মেনে আমরা এখন উড়াল দিয়ে দিয়েছি। ঢাকা সিটি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ব্যাংককের উদ্দেশ্যে। বিদায় ঢাকা। তবে খারাপ লাগার বিষয় হলো বিমান বাংলাদেশের গ্লাস খুবই ঘোলা। আর এই যে সিটের পাশেই সেফটি ইনস্ট্রাকশন বই দেয়া আছে, এখানে সকল নিয়ম কানুন বুঝিয়ে লেখা আছে। এছাড়াও স্যানিটারি ব্যাগ দেয়া আছে। লেগ স্পেস খুবই কম, জার্নিতে আসলে লেগ স্পেস কম থাকলে ট্রাভেলটা সুইটেবল হয় না। আর এখানে একটা টেবিলের ব্যবস্থা করা আছে, খাবার আসলে আপনারা এই টেবিলটা নামিয়ে খাবার খেতে পারবেন। আমরা আমাদের ট্যুর প্ল্যানটা একটু ডিফারেন্ট ভাবে সাজিয়েছি, অর্থাৎ আমরা ঢাকা থেকে থাইল্যান্ড যাব এবং সিঙ্গাপুর থেকে ঢাকায় ব্যাক করব। এজন্য আমরা ওয়ান ওয়ে টিকিট কেটেছি, আর তাই ঢাকা টু থাইল্যান্ডে আমাদের ওয়ান ওয়ে পার পার্সন ভাড়া পড়েছে ছাব্বিশ হাজার তিনশো করে। আর এই তো আমাদের মিল চলে আসলো, যেহেতু মাত্র আড়াই ঘন্টার জার্নি, খেতে খেতেই মোটামুটি অনেকটা সময় পার হয়ে যাবে। এখানে টিস্যু দিয়েছে আর পানি দিয়েছে, সাথে ড্রিঙ্কস দিয়েছে। খাবার হিসেবে আছে হচ্ছে রাইস, সালাদ আর চিকেন, পাশাপাশি ভেজিটেবল, আর ডেজার্ট হিসেবে আছে সেই বিমান বাংলাদেশের সেমাই, যেটা সবার কাছে শুনেছি খুব মজা এবং আসলেই মজা। আর এই হচ্ছে বিমানের ওয়াশরুম, খুব ছোটখাটো একটা ওয়াশরুম, বাট সব ধরনের ব্যবস্থাই আছে। মেঘকে সঙ্গী করে উড়ে উড়ে এগিয়ে যাচ্ছি ব্যাংককের দিকে। পাখির চোখে ব্যাংকক সিটি উপভোগ করতে করতে আমরা প্রায় চলে এসেছি সুবর্ণভূমি এয়ারপোর্টের কাছাকাছি। এখন আমাদের ল্যান্ড করার সময়। সাড়ে এগারোটায় আমরা রওনা দিয়েছি এবং ব্যাংকক টাইমে তিনটা দশে আমরা এসে পৌঁছেছি। আরেকটা বিষয় জানিয়ে রাখা ভালো, আমরা বিমানের টিকিট কেটেছিলাম প্রায় তিন মাস আগে। আপনারা যত আগে বিমানের টিকিট কাটতে পারবেন তত কম খরচে আপনারা ভ্রমণ করতে পারবেন। রাউন্ড ট্রিপ সাধারণত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে ওঠানামা করে।
ঠিক আছে, মাত্র চলে আসলাম ব্যাংকক। ইয়া, ব্যাংকক শেষ, সিঁড়িও শেষ, এখন আমার সামনেরটায়।
সুবর্ণভূমি এয়ারপোর্টে আমরা পৌঁছে গিয়েছি।
Yes.
Welcome to Thailand. আমরা এখন চলে এসেছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা একটা সিম কিনবো, তারপর বাকি কাজ করব। আমরা তিনশো নিরানব্বই বাথে সিম কিনে নিলাম, দুইজনে দুইটা সিম নিয়েছি, আটশো বাত পড়েছে। সিম কিনতে আপনাকে তেমন কিছুই দিতে হবে না, জাস্ট আপনার পাসপোর্টটার প্রয়োজন হবে। এখন আমাদের কাজ হলো ইমিগ্রেশন কমপ্লিট করা। আপনার কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে যেতে খুব সুন্দর সাইন ইন্ডিকেটর দেয়া আছে, আপনারা সেই সাইন ফলো করেই আপনাদের ডেস্টিনেশনে যেতে পারবেন। আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশনের ভিডিও করা নিষেধ, তাই আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমরা আমাদের লাগেজ কালেক্ট করব। ফাইনালি আমাদের সকল কার্যক্রম শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা পাটায়া যাব। কিভাবে পাটায়া যাওয়া যায় সেই ইনফরমেশনই এখন আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর তার আগে আরেকটা কাজ হলো আমাদেরকে money exchange করে নিতে হবে, কারণ এখন আমাদের বিডিটি কোনো কাজে লাগবে না। যদিও এয়ারপোর্টের রেট বেশি, তাও আমরা কিছু টাকা ভাঙিয়ে নিচ্ছি। ওয়ান ইউএসডি তে thirty three point seven one baht পেয়েছি আমরা। সেফ জোনে থাকতে চাইলে কিছু money exchange করে নিয়ে যাবেন দেশ থেকে।
আমরা কিছু টাকা এক্সচেঞ্জ করে নিয়ে গিয়েছিলাম বিধায় আমরা আগেই সিম নিয়ে দিতে পেরেছি। আমরা যেহেতু বাসে করে পাতায়া যাব, তাই আমাদেরকে পাবলিক ট্রান্সপোর্ট খুঁজে বের করতে হবে। নির্দেশনা ফলো করে আমাদেরকে এখন এক ফ্লোর নিচে যেতে হবে। উন্নত দেশগুলোতে রোবট দিয়ে ক্লিনের সার্ভিসটা বেশ ভালো লাগে। এই তো আমরা চলে এসেছি আমাদের পাতায়া বাসের জন্য কাউন্টারে। এখান থেকে আমরা টিকিট কিনে নিব। এখান থেকে প্রতি আধা ঘন্টা পর পর পাতায়াগামী বাস ছেড়ে যায়, কিন্তু আমাদের প্রায় এক ঘন্টা ওয়েট করতে হবে, কারণ পরবর্তী দুইটা স্লটের বাস অলরেডি বুকিং। আমরা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে জমতিয়ান বাস স্টেশন পাতায়া পর্যন্ত যাচ্ছি। আমাদের পার পার্সন ভাড়া পড়েছে একশো তেতাল্লিশ বাত করে। এই তো আমাদের বাস চলে এসেছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা এখন বাসের দিকে এগিয়ে যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের লাগেজে যেহেতু এক্সট্রা ওয়েট ছিল, যার কারণে আমাদেরকে এক্সট্রা পঞ্চাশ বাত পেমেন্ট করা লেগেছে কাউন্টারে গিয়ে। এয়ারপোর্ট থেকে পাটায়া যেতে দুই ঘন্টার মতো সময় লাগবে। ব্যাংককের হাইওয়ে রোড ধরে এগিয়ে যাচ্ছি আমরা পাতায়ার উদ্দেশ্যে। বেশ রোমাঞ্চকর একটা জার্নি। আর হ্যাঁ, বাস কিন্তু কোথাও ব্রেক করে না, তাই অবশ্যই বাসে ওঠার আগে হালকা পাতলা নাস্তা সেরে নিতে চাইলে সেরে নিতে পারেন। পাশাপাশি আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন, যদিও বাসের ওয়াশরুমের ব্যবস্থা থাকে। এই তো আমরা চলে এসেছি জমতিয়ান বাস স্টেশনে। এখন আমরা এখান থেকে গ্র্যাব অর্ডার করব। গ্র্যাব দিয়ে আমরা আমাদের হোটেলে চলে যাব। আর আমাদের গ্র্যাবের ভাড়া এসেছে একশো ষাট বাত।
Guys, this is our hotel in Pattaya.
এই হচ্ছে আমাদের লেডি ড্রাইভার।
Another five hundred. You have small one.
এই তো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আমরা এখন আমাদের চেক ইন প্রসিডিউর কমপ্লিট করব। হোটেলের এন্ট্রান্স অ্যান্ড লবি এরিয়াটা বেশ সুন্দর, বাকিটাও নিশ্চয়ই ভালো হবে। চলুন দেখা যাক। আমরা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে আগোডা থেকে হোটেল বুকিং করে এসেছিলাম। আর এই হচ্ছে আমাদের welcome drinks. Agoda থেকে কি করে হোটেল বুকিং করতে হয় তা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ও হ্যাঁ, আরেকটা বিষয়, হোটেলের সেফটি ডিপোজিট হিসেবে আমাদের এক হাজার বাত দিতে হয়েছে, যেটা আমাদের পরবর্তীতে ফেরত দেওয়া হবে।
এখানে হচ্ছে একটা ক্যাবিনেট আছে, সেফটি লকার বক্স আছে, আর এটা মেবি ক্লোজেট, বড় একটা মিরর আছে, এখানে মিনি বার আছে, তবে ফাঁকা, তেমন কিছুই নেই। আর এখানে ইলেকট্রিক কেটল আছে,
এটা কোনো কাজের না। আর এই যে ইলেকট্রিক কেটেল, এটাতে চা খেতে পারবো।
এখানে চা কফি স্টেশন আছে, পানির বোতল আছে, গ্লাস আছে।
এগুলো কমপ্লিমেন্টারি, এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি, যাই হোক কমপ্লিমেন্টারি। আর সাদিয়ার ব্যাগ, এখানে ব্যাগ ট্যাগ লাগেজ রাখার জন্য।
এখানে ছোট একটা রাখার জন্য
আর যে টিভি, খুব সুন্দর একটা টিভি,
এখানে ছোট একটা বক্স আছে, মেবি ফাঁকা।
এই যে টেলিভিশন।
বউ
আর এই যে আমাদের ইন্টারকম আছে একটা। আর এই হচ্ছে আমাদের বেড। ওফ, দাঁড়াও আমি একটু শুয়ে নিই।
পেট টায়ার্ড, ও মাই গড, কেমন ঘুমায় যাবা নাকি তুমি?
যথেষ্ট নরম, কমফোর্টেবল।
ঘুমায় পড়ো,
ঘুম আসতেছে আসলে, অনেক টায়ার্ড আজকে, আসলে অনেক বেশি জার্নি হয়েছে তো।
তাই না?
তারপর দেখাই, আসছি যখন আপনাদের দেখাই আমি কিছুক্ষণ সাদিয়া দেখালো। এই যে এখানে টিভি রিমোট আছে, no smoking inside the room please, smoking area is at the balcony, fine two thousand baht. যদি দুই হাজার সরি যদি আমি স্মোকিং করি আর রুমের বাইরে, সেক্ষেত্রে দুই হাজার বাত জরিমানা, ফাইন। আর রুমের ভিতরে তো খাওয়া একদমই নিষেধ, স্মোক ডিটেক্টর আছে। এটা হচ্ছে টিভি রিমোট, টিভি দেখলেই এটা হচ্ছে একটা সোফা দিয়ে রাখছে সিঙ্গেল, বসার মতো রেস্ট করার জন্য। একটা টেবিলও আছে সাথে। আর সবচেয়ে কমফোর্টেবল যে বিষয়টা, যদি আমরা কোনো কিছু পড়তে চাই, লেখালেখি করতে চাই, পড়ালেখা করতে চাই, সেক্ষেত্রে হ্যাঁ অফিসের কোনো কাজ থাকে, সেক্ষেত্রে এটা আমরা করতে পারবো।
বা কাজ থাকে, অফিসিয়াল কোনো কাজ থাকে।
এই যেখানে খাবারও আছে, আপনার এগুলো দেখে দেখে আপনার খাবার অর্ডার করতে পারবেন।
ওকে,
রুমে এসে নিয়ে যাবে, দিয়ে যাবে, সমস্যা নাই। স্পেশাল জিনিস হচ্ছে সাদিয়ার খুব পছন্দের, সেটা হচ্ছে বেলকনি। এই মানে রুমের সবচেয়ে বেশি সুন্দর জায়গাটা হচ্ছে বেলকনি। এই যে দেখেন,
আপাতত আপনাদেরকে রাতের ভিউটা দেখাই, পরবর্তীতে দিনের ভিউটা দেখানোর চেষ্টা করব।
যদিও আমরা মাউন্ট ভিউ নিয়েছি,
তবে আশা করিনি যে সত্যি সত্যি মাউন্ট ভিউ পাবো, কারণ চেক ইন ডেট অ্যাভেলেবিলিটির একটা ব্যাপার থাকে। তো আমরা আসলে যেই রুম দেখেছিলাম, যে ভিউ দেখেছিলাম, মোটামুটি সেটাই পেয়েছি। বাকিটা কালকে দিনের ভিউ আপনাদেরকে দেখাবো। এখানে হ্যাঙ্গিং এর ব্যবস্থা আছে, আপনারা কাপড় চোপড় চাইলে ভেজা কাপড় চোপড় শুকায় নিতে পারবেন।
শুকা দিতে পারবেন।
আর পেছনে একটা বসার ব্যবস্থা আছে, এখানে বসে চা কফি খেতে পারবেন।
তবে এখানে একজনের একটা ব্যবস্থা করেছি, এখানে আরেকটা চেয়ার দরকার ছিল।
এটা হচ্ছে ওয়াশরুম, খুব সিমসাম একটা ওয়াশরুম। এখানে হাইকমোড দেওয়া আছে, টাওয়াল দেওয়া আছে, আর হচ্ছে এই সাইডে বেসিন আর টয়লেট্রিজ সবই দেওয়া আছে, মোটামুটি যা যা লাগে আর কি।
আমাদের হোটেলের নাম হচ্ছে বালিহাই বে রেসিডেন্স। আমরা এখানে দুই রাত থাকবো। পার নাইট আমাদের ভাড়া পড়েছে পাঁচ হাজার পাঁচশো করে। আর এই হোটেলটা ঠিক বালিহাই এরিয়াতে, এখান থেকে জেটি ঘাটও খুব কাছে, যেই জেটি দিয়ে আমরা কোলার্ন আইল্যান্ড ভিজিট করতে যেতে পারবো। আর ওয়াকিং স্ট্রিটও ঠিক পাঁচ মিনিটের হাঁটার পথ। আমরা অনলাইনে হোটেল বুকিং এর সময় ফুল পেমেন্ট করে এসেছিলাম, যাতে কোনো প্রবলেম ফেস করতে না হয়। আমাদের খুব ক্ষুধা পেয়েছে, তাই আমরা সেভেন ইলেভেনে চলে এসেছি হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। আর আমাদের হোটেল থেকে সেভেন ইলেভেনও ঠিক কাছাকাছি, এক মিনিটের হাঁটার পথ। সেভেন ইলেভেনে তেমন ভারী খাবার পেলাম না, তাই আমরা ওয়াকিং স্ট্রিটের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমাদের টার্গেট হলো আমরা বার্গার কিং এ ডিনার করব। দেন পাটায়ার নাইট লাইফ দেখতে আমরা ওয়াকিং স্ট্রিট এক্সপ্লোর করে চলে যাব হোটেলে পরবর্তী দিনের প্ল্যানের জন্য এনার্জি নিতে। বার্গার কিং এ ছয়শো বাতে দুজনে ভরপেট খেয়ে নিলাম, ফ্রেঞ্চ ফ্রাই আর দুটো বার্গার নিয়েছি, সাথে ড্রিঙ্কস। pattaya nightlife দেখার পর আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। কালকে আমাদের কি প্ল্যান তা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।